ধ্বংসস্তূপে ভরা এক শহর, আকাশে বারুদের গন্ধ, মাটিতে রক্তের দাগ।
أن ترفع على كل جبين مسلم في هذا الكون، لأن أبناء المقاومة الفلسطينية الإسلامية.
তবুও থেমে নেই প্রতিরোধ। গাজার হৃদয়ে আল কাসাম ব্রিগেড যেন লিখছে ইতিহাসের নতুন অধ্যায়। শত্রুদের ট্যাঙ্কের সামনে দাঁড়ানো হামাস যোদ্ধাদের চোখে ভাসছে শুধুই স্বাধীনতার স্বপ্ন। অত্যাধুনিক সব অস্ত্র আর সাঁজোয়া যানে সজ্জিত আগ্রাসী ইসরায়েলি বাহিনী ও পশ্চিমা জোটের বিরুদ্ধে অবরুদ্ধ অঞ্চলটির ধ্বংসস্তূপের মধ্য থেকেই তারা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন দুঃসাহসী সব অভিযান ও প্রতিরোধ যুদ্ধ। গেল 17 আগস্ট প্রকাশিত আল কাসাম ব্রিগেডের 4.5 মিনিটের এক ভিডিও বিশ্বকে দেখালো সেই অসম প্রতিরোধের ছবি। ভিডিওতে দেখা যায় খান ইউনিস শহর আর সালাউদ্দিন স্ট্রিপের দক্ষিণে শত্রুদের ঘাঁটি ও ট্যাঙ্ক লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ছেন যোদ্ধারা। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনেও এসেছে সেই চিত্র। ভিডিওর শুরুতেই শহীদ কমান্ডার মোহাম্মদ দেইফের এক পুরনো বাণী তুলে ধরা হয়।
ونقول للأمة جمعاء: نحن حجة عليكم لا حجة لكم، لا سامح الله من تخاذل ولا سامح الله من ترك غزة وحدها.
তিনি একসময় বলেছিলেন, এই ভূমিতেই বপন করা হয়েছে হাজারো বীজ, যেভাবেই মাটিতে চাষ হোক সেই বীজ অঙ্কুরিত হবেই।
رحم الله ونعم.
প্রতিরোধের এই পথ কোনোদিন থামবে না, এই বিশ্বাসেই লড়াই চালিয়ে যাচ্ছে গাজার সন্তানরা। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর দেখা যায় এক আল কাসাম যোদ্ধা ঘনকণ্ঠে জানান, তারা আল্লাহর সৈনিক, ওহে পশুরা, তোমাদের থেকে মাত্র কয়েক মিনিট দূরে আমরা। এরপর তারা শত্রুর D9 বুলডোজারের খুব কাছেই বলে জানান এবং এর কয়েক মুহূর্ত পরেই লক্ষ্যবস্তুতে আঘাত হানলেন মুজাহিদরা। বিস্ফোরণের পর ধুলোয় ঢেকে যায় চারদিক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আরেক চিত্রে দেখা যায় সেন্ট্রাল খান ইউনিস শহরের আবু হামিদ গোলচত্বরের লড়াই হয়ে ওঠে আরও তীব্র। আল ইয়াসিন 105 এবং ট্যান্ডেন্ট 85 গোলা নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনীর দুটি মার্কাভা 4 ট্যাঙ্ককে সফলতার সাথে পরিণত করেন লক্ষ্যবস্তুতে। সাথে সাথে গর্জে ওঠে বিস্ফোরণ আর আকাশ ভরে যায় আল্লাহু আকবার ধ্বনিতে। এছাড়া ভিডিওর এক পর্যায়ে এক যোদ্ধা বলেন, শাহাদাতের পথে এগিয়ে যাওয়াই তাদের সম্মান। তিনি ঘোষণা দেন, ফিলিস্তিনের স্বাধীনতার পতাকা আজ গাজার মাটিতে উঠছে।
ونقول للأمة جمعاء: نحن حجة عليكم لا حجة لكم، لا سامح الله من تخاذل ولا سامح الله من ترك غزة وحدها.
তার কণ্ঠে ছিল ক্ষোভ, আর গাজাকে একা ছেড়ে দিয়েছে তাদের প্রতি ছিল অভিশাপ, আর আস্থা ছিল শুধুই আল্লাহর উপর।
رحم الله.
উত্তর খান ইউনিসে আল খতিব মসজিদের কাছে দেখা যায় নতুন এক হামলার দৃশ্য। হামাস যোদ্ধারা দুদিক থেকে ঘিরে ফেলে ট্যাঙ্কবাহী শত্রু কনভয়। একসাথে তিনটি আলিয়াসিন রকেট লঞ্চার ব্যবহার করে তারা তা ধ্বংস করে দেয়। ভিডিওর শেষ ভাগে প্রতিরোধে যোগ দেয় সারায়া আল কুদস ও আন নাসের সালাউদ্দিন ব্রিগেড। একের পর এক মর্টার শেল ও রাজুম রকেট ছুড়ে লক্ষ্যবস্তু করা হয় শত্রুপক্ষকে। চারপাশের আকাশে বারুদের ধোঁয়ায় ঢেকে গেলেও গাজার যোদ্ধাদের চোখে তখনও জ্বলছিল দৃঢ় প্রত্যয়ের আগুন। এই ভিডিও যেন শুধু এক যুদ্ধের দৃশ্য নয়, বরং এক জাতির অটল সংকল্পের দলিল। গাজা সন্তানরা আবারও জানিয়ে দিল, ধ্বংসস্তূপের ভেতর থেকেও জন্ম নেয় প্রতিরোধ, অন্যায়ের সামনে মাথা নোয়ানোর নেই সুযোগ। Howlader Shamim, RTV.